আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে সরাসরি আমি দেখানোর চেষ্টা করব যে গাঁথুনি করার পরে পিলারের সাইডে গাঁথুনি কেন ফেটে যায়, এই প্রশ্নটা অনেকেই করে থাকেন। আপনারা দেখতে পারবেন, ভিডিওটি লক্ষ্য করেন, এখানে যে কাজটা করা হয়েছে এই সম্পূর্ণ কাজটা কিন্তু ভুল নিয়মে করা হয়েছে। এভাবে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু পিলারের সাইডে গাঁথুনি ফেটে যাবে। গাঁথুনিটা লক্ষ্য করেন, পিলারের সাইডে এই গাঁথুনিটা করা হয়েছে, ভুল নিয়মে গাঁথুনিটা করা হয়েছে এখানে। তো এই যে গাঁথুনিটা, এখানে পিলারের সাইডে আপনার যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলো কিন্তু ভালোভাবে কিন্তু দেওয়া হয় নাই, ভালোভাবে মারা হয় নাই। জয়েন্টের ভিতরে কিন্তু পুরোপুরিভাবে মশলা ঢুকে নাই এবং এখানে যে পিলারটা আছে পিলারের মধ্যে কিন্তু আপনার সিমেন্টগুলো গেরুটিন দেয় নাই এবং চিপিং করে নাই। তো এটা রং একটি কাজ করেছে, ভুল নিয়মে কাজটা করেছে। দেখেন প্রত্যেকটা জয়েন্টের ভিতরে কিন্তু মশলা ভালোভাবে ঢুকে নাই এবং এখানে আপনার কোনো জায়গায় ঢুকেছে, কোনো জায়গায় ঢুকে নাই, যার কারণে আর আরেকটি প্রবলেম এখানে যে মূল বিষয়টা হচ্ছে সিমেন্টগুলো গেরুটিন দেওয়া হয় নাই। তো সিমেন্টগুলো গেরুটিন এবং চিপিং করে নাই, এই বিষয়টা অনেকেই হয়তো বুঝতেছেন না যে চিপিং এবং গেরুটিন বিষয়টা কি। এই বিষয়টা আপনাদেরকে দেখাইলে আপনারা বুঝতে পারবেন কীভাবে সঠিক নিয়মে করতে হবে। এই বিষয়টা আপনাদেরকে আমি এখন দেখাবো, আপনারা সাথেই থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না। এই যে গাঁথুনিটা করছে এটা সম্পূর্ণই রং, এটা আপনার হান্ড্রেড পারসেন্ট ফেটে যাবে, এটা নিশ্চিত আপনারা ধরতে পারেন, কারণ যেহেতু এখানে ভুল নিয়মে কাজটা করা হয়েছে। তো সঠিক নিয়মে কীভাবে করতে হবে ভিডিওটা লক্ষ্য করেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পিলারের সাইডে গাঁথুনি করার আগে অবশ্যই পিলারটাকে ভালোভাবে চিপিং করতে হবে। এখানে চিপিং করা হইতেছে, হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে চিপিং করা হইতেছে। চিপিং করার পরে অবশ্যই পানি দিয়ে ভালোভাবে ভিজাইতে হবে। ভিজানোর পরে এখানে বীজাণু হইতেছে, ভিজানোর পরে কিন্তু অবশ্যই আপনার ভালোভাবে আপনার সিমেন্ট গুলে কিন্তু গেরুটিন দিতে হবে। ভিজানোর পরে যদি সিমেন্ট গুলে গেরুটিন না দেওয়া হয় তাহলে কিন্তু আপনার ফেটে যায় গাঁথুনি পিলারের সাইডে। এখানে আপনারা সিমেন্ট গুলে গেরুটিন দেওয়া হয়েছে নিচে, তো গেরুটিন দিতে হবে, ঘন করে গেরুটিন দিয়ে তারপরে গাঁথুনিটা শুরু করতে হবে। এখানে দেখেন পিলারটা, দেখেন লক্ষ্য করেন পিলারটা, এখানে গেরুটিন দেওয়া হয়েছে, সিমেন্ট গুলে ঘন করে গেরুটিন দেওয়া হয়েছে। এরকমভাবে আপনার সিমেন্ট গুলে ঘন করে গেরুটিন দিয়ে এবং উপরে দেখেন চিপিং করা, চিপিং অর্থাৎ এটা হাতুড়ি দিয়ে ভালোভাবে চিপিং করতে হবে। আর এখানে অবশ্যই জয়েন্টগুলাই যে আপনার এই গাঁথুনির যে জয়েন্টগুলো, এগুলো কিন্তু ভালোভাবে মেরে দিতে হবে। দেখেন এই প্রত্যেকটা জয়েন্ট এভাবে যেভাবে এখানে মারা হইতেছে, এভাবে মারার পরে পিলারের সাইডে যে এইভাবে কোনি দিয়ে যেভাবে দেওয়া হইতেছে দেখেন, অর্থাৎ পিলারের সাইডে যাতে ফাঁকা না থাকে, এই যে এইভাবে যে যেভাবে এখানে ডলা দেওয়া হইতেছে এভাবে কিন্তু আপনার এই যে পিলারের সঙ্গে ম্যাচিং করতে হবে, যাতে এটা কোনোভাবেই যাতে না ফাটে এবং এরকম রাখতে হবে যাতে গ্যাপ না থাকে। আর যদি আপনারা এরকম হয়, ভিডিওটা লক্ষ্য করেন, যদি এরকম হয় আপনার গাঁথুনি এখানে দেখলেই বুঝতে পারবেন, তাহলে কিন্তু আপনার গাঁথুনি পিলার সাইডে কিন্তু ফেটে যাবে। এখানে কিন্তু আপনার সঠিকভাবে কিন্তু জয়েন্টগুলো মারা হয় নাই এবং এখানে আপনার যে পিলার আছে পিলারের সাথে যে গাঁথুনি করা হয়েছে এখানে সিমেন্টগুলি গেরুটিন দেওয়া হয় নাই।
ও আইতাছি।
ভিডিওটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখাবো, প্রয়োজনে আপনারা বুঝতে পারবেন, সাথে থাকেন। এদিক দিয়ে আপনার যে গাঁথুনিটা করা হয়েছে এটা সম্পূর্ণটাই ফেটে যাবে, কারণ এটা ফাটার অলরেডি ফাটার লক্ষণ ধরে ফেলেছে, কারণ এটা প্লাস্টার করার পরেও কিন্তু এটা ফেটে যাবে। এখানে সিমেন্টগুলি গেরুটিন ব্যবহার করা হয় নাই, যে পিলারটা, এই পিলারের মধ্যে সিমেন্টগুলি গেরুটিন ব্যবহার করা হয় নাই এবং এখানে চিপিং করে নাই।
যে কোনো পিলার হোক নতুন হোক পুরাতন, অবশ্যই ভালোভাবে চিপিং করতে হবে। আর এই যে মশলাগুলো যেভাবে লাগানোর কথা ছিল কনি দিয়ে কনি দিয়ে কিন্তু এভাবে লাগানো হয় নাই, অর্থাৎ এখানে আপনার সঠিকভাবে না লাগানোর কারণে এবং আপনার এখানে সঠিকভাবে দেখেন জয়েন্টগুলা, এই যে জয়েন্টগুলা ভিতরে মশলা ভালোভাবে ঢুকে নাই। তো ভালোভাবে যদি না ঢুকে এবং পিলারের সাইডে যদি এগুলা ভালো ভালোভাবে যদি কনি দিয়ে যদি ডলা না দেওয়া হয়, ঘষা না দেওয়া হয়, তাহলে কিন্তু এগুলা ফেটে যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ। এভাবে আপনারা কাজ করবেন না, কাজ অবশ্যই সঠিক নিয়মে করার চেষ্টা করবেন। ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে চিপিং করে এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন সাদা পিলার, এই পিলারগুলো এবং ভালোভাবে চিপিং করতে হবে। চিপিং না করে আপনারা করবেন না। যদি পিলারের মধ্যে চিপিং না করা হয় এবং ভালোভাবে যদি না ভিজানো হয় এবং জয়েন্টগুলো যদি পিলারের সাইডে ভালোভাবে ঘষা না দেওয়া হয়, অর্থাৎ ভালোভাবে যদি সিমেন্ট অথবা মশলা দিয়ে যদি সঠিকভাবে না মেরে দেওয়া হয়, তাহলে কিন্তু ফেটে যাবে। এখানে যে কাজগুলো করা হয়েছে এটা সঠিক নিয়মে করা হয় নাই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন প্রতিনিয়ত আমার এই চ্যানেল থেকে। আজকে পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আজকে পর্যন্তই।